শিলিগুড়ি পুর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবণী দত্তকে মেয়র পারিষদের পদ থেকে অপসারণ করল পুর বোর্ড। ওয়ার্ডবাসীর সঙ্গে অশোভন আচরণের অভিযোগে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান মেয়র গৌতম দেব।
একটা সিদ্ধান্ত এটা কমিউনিকেট করছি, সেটা হচ্ছে যে পুর নিগমের মেয়র পারিষদ থেকে শ্রীমতী শ্রাবণী দত্তকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং যে কদিন এই নতুন এমআইসি কেউ মনোনীত হবে ততদিন পর্যন্ত এই ডিপার্টমেন্টটা মেয়রের কাছে থাকবে। Mid day meal, child and mother care and birth and এই তিনটে ডিপার্টমেন্ট ছিল। দলের নির্দেশে আমাদের এই সিদ্ধান্ত এটা নিয়ে আমরা আজকে নোটিফিকেশনটা ইস্যু করেছি। না, দলের নির্দেশে এটা করেছি। ঘটনাটা অনভিপ্রেত এবং অবাঞ্ছিত ছিল। অ্যাট the same time একটা গাড়ি আমাদের ভেঙেছি, সেটাও কোনো বাঞ্ছনীয় ঘটনা নয়। সমস্ত কিছু পর্যালোচনা করে পার্টি দলীয় সিদ্ধান্ত অনুযায়ী তাকে অব্যাহতি দেওয়া হয়।
এটা কি স্থানীয়ভাবে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন না রাজ্য থেকে?
না, আবার কথাবার্তা হয়েছে, রাজ্যের সাথে কথা হয়েছে, সব কিছু মিলিয়ে দল দল এটা অনুমোদন করেনি।
তা একটা বিষয়, দিলীপ বর্মন তিনিও তো এই ধরনের একাধিক সে করেছেন, কিন্তু আসছেনও না।
দিলীপ বর্মনের দিলীপ বর্মনের বিষয়টি আমি আপনাদের বলি। দলের রাজ্য সভাপতি শোকজ করেছে, উনি শোকজের উত্তর দিয়েছেন। সেটা রাজ্য তৃণমূলের রাজ্য কমিটির সভাপতি সুব্রত বক্সী তার কাছে আছে। তো সুব্রত বক্সী এই ব্যাপারে যা সিদ্ধান্ত নেওয়া, যা কমিউনিকেট করে উনি করবেন। এটা রাজ্য কমিটি সরাসরি দিয়েছে, সেখানে আমার তো কিছু বলার
শ্রাবণী দত্তকে কি কোনো রকম শোকজ করা হয়েছিল বা তার কোনো রকম উত্তর জানতে চাওয়া হয়েছিল?
না, সেটা করা হয়নি। এটা মেয়রের প্রেরোগেটিভ, কিন্তু দল এটাকে অনুমোদন করেনি, নির্দেশ দিয়েছে। তারপরে আজকে আমি সিদ্ধান্তটা জানি।
বা যে তথ্য দেখিয়েছে বা যেভাবে ইয়ে করেছে, সেটাই কি দলের একটা খারাপ প্রভাব পড়েছে বলে?
আমি এত ডিটেল এখানে ব্যাখ্যা করতে পারবো না। দল অনুমোদন করেনি, এটা আমার এটা বারে বারেই এটা বলছি। ঘটনাটা অনভিপ্রেত ঘটনা এটা ঘটেছে।
সিদ্ধান্ত হয়েছে তাকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে।
ঘটনার সূত্রপাত সোমবার রাতে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ভিডিওতে দেখা যায়, শ্রাবণী দত্ত স্থানীয় বাসিন্দাদের সঙ্গে বচসায় জড়াচ্ছেন। অভিযোগ, তিনি মদ্যপ অবস্থায় ছিলেন এবং এলাকার বাসিন্দাদের সঙ্গে অশালীন আচরণ, গালিগালাজ এবং হেনস্থা করেছেন। স্থানীয়দের অভিযোগ, কাউন্সিলর নিজেই উত্তেজনা ছড়িয়েছেন এবং এলাকাবাসীর ওপর রীতিমতো দাপট দেখিয়েছেন। অন্যদিকে শ্রাবণী দত্ত সংবাদ মাধ্যমকে জানান, তিনি গণেশ বিসর্জন শেষে বাড়ি ফেরার সময় বহিরাগত মদ্যপ যুবক যুবতীদের আড্ডা দেখে প্রতিবাদ করেন এবং সেই সময় হেনস্থার শিকার হন। তার দাবি, তার গাড়িতেও হামলা চালানো হয়। সোমবার সন্ধ্যায় বিষয়টি নিয়ে মুখ খোলেন মেয়র গৌতম দেব। তিনি জানান, বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে। পরদিনই জরুরি সাংবাদিক সম্মেলনে তিনি ঘোষণা করেন, ওয়ার্ডবাসীর সঙ্গে কোনো জনপ্রতিনিধির অশোভন আচরণ বরদাস্ত করা যায় না। দলের ভাবমূর্তি রক্ষার স্বার্থে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। দলের নির্দেশ ও পুর বোর্ডের সিদ্ধান্তে শ্রাবণী দত্তকে মেয়র পারিষদের পদ থেকে সরিয়ে দেওয়া হয়। বর্তমানে তার দায়িত্বে থাকা তিনটি দপ্তর অন্য এক মেয়র পারিষদের হাতে তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি অভিযোগের ভিত্তিতে তদন্ত করে ভবিষ্যতে আরও সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলেও জানান মেয়র। অভিযুক্ত কাউন্সিলরের দাবি, তদন্ত না করে এভাবে আমার বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়া উচিত হয়নি, আমি সম্পূর্ণ নির্দোষ।
এবং আপনাকে মেয়র পরিষদ পদ থেকে বহিষ্কার করা হয়েছে, এমনটাই অপসারিত করা হয়েছে, সেই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, আমার কাছেও ফোন এসেছিল, প্রেস কনফারেন্সের আগেই ফোন এসেছিল, এবং যেটা দলের শীর্ষ নেতৃত্বের যেটা মানে আদেশ সেটা শিরোধার্য। এবং আমার একটাই, গতকালও আমি প্রেস কনফারেন্স করে একটাই কথা বলেছিলাম যে এটা পুরোটা খতিয়ে দেখতে, একটা অনৈতিক অনেক কার্যকলাপ আমার ওয়ার্ডে হয়ে যাচ্ছে, যেটার বিরোধিতা করাতেই এই ঘটনাটা ঘটেছে। এবং আমার যে সরকারি গাড়ি সেটা ভাঙচুর হয়েছে, আমার হাতের এই হাতের শাখা মানে শাখা বাঁধানোটা ভেঙে ফেলা হচ্ছে, এই হাতের বালাটা আমি প্রুফ দেখাতেও পারি। এবং যখন কাজটা ভেঙেছিল তখন আমার মেয়ে গাড়ির পিছনেই বসা ছিল, ওর মাথায়ও লেগেছে, তার মেডিকেল ইয়েও আছে, কিন্তু দলই আমাকে বলেছিল যে কোনো এফআইআর না করতে, তার জন্য আমি করিনি। আমি চাইনি যে যেই সব বহিরাগত ছেলেরা ওয়ার্ডে এইসব আধিপত্যতা দেখিয়ে যাচ্ছে, আমি চেয়েছিলাম শুধুমাত্র তাদের আধিপত্যতা, যেহেতু আমি সেই রাস্তা দিয়ে আসছিলাম অটো, আমারও পুজোর ভাসান ছিল, আমরাও মহিলারা একটা পুজো করি এগারো বছর ধরে, সেখান দিয়ে আসার পথে আমার যে মহিলা প্রেসিডেন্ট তাকে আমি লালা লাজপত রায়ের মোড়ে নামাই আমার গাড়ির থেকে, এবং তারপরে রিঙ্কু পাল বলে আমার সহকর্মী এবং আমার মেয়ে এবং আমি তিন, আমি গাড়ির ফ্রন্টে ছিলাম, এবং কিছু অনৈতিক কাজ ওখানে হচ্ছিল, যেটা আমার একটাই ভুল ছিল যে আমি ওটাকে রেকর্ডিং করতে গেছিলাম, ওটাকে আমি আমার মোবাইলটা বের করে রেকর্ডিং করতে যাওয়াতেই এই ঘটনাটার সূত্রপাত। এবং যখন আমার গায়ে এবং আমার মেয়েকে বিভিন্নভাবে মানে তিরস্কৃতভাবে কথা বলা হচ্ছিল এবং তার আর বিভিন্ন ওয়ার্ডের আমার সাথে কোনো পুরুষ ছিল না, কিন্তু যেসব এলিগেশন আনা হয়েছে আমার বিরুদ্ধে সেগুলো উল্টোটা হয়েছিল, যেটা আমার সাথে ঘটেছিল সেটা সামনে আসেনি, কারণ ওখানে আমার তরফ থেকে ভিডিও করার মতন কেউ ছিল না। কারণ পুরুষরা আমার পুজোতে ইনভলভমেন্টটা খুব কমই থাকে, আমরা মহিলাদের বেশিটাই আমাদের গাড়ির যে বিসর্জনের যে গাড়ি তাতেই পাঠিয়েছি, আর আমার গাড়িতে চারজন ছিলাম আমরা টোটাল। এবার সেটা যখন আমাকে কাল অবধি দল নির্দেশ দিয়েছিল যে এফআইআর না করতে, আমি করিনি। এইবার দলের সিদ্ধান্ত যেটা যেটা পরিষ্কার আজকে হলো, এখন হলো যে অর্ডারটাও আমার কাছে এসেছে যে আমাকে বহিষ্কার করা হয়েছে আমার তিনটে ডিপার্টমেন্ট থেকে, সেটাও আমার শিরোধার্য। আমি কাউন্সিলর, চোদ্দ নম্বর ওয়ার্ডকে ভালোবাসি, এত বছর ধরে এখানে কাজ করছি। আর ভালো হলো একদিকে যে আমি এখন অনেকটা সময় আমার ওয়ার্ডকে দিতে পারবো এবং যে কার্যকলাপগুলো হচ্ছে সেগুলোর বিরোধিতাও আমি করতে পারবো। এবং শুধু একমাত্র ড্রাগ এবং জালি ওষুধের কারবার হচ্ছে না, এর সাথে বিভিন্ন প্রমোটিং, বিভিন্ন দখলদারি, বিভিন্ন রকম কার্যকলাপ চলছে, যেটার তো এবার আমি খুব সুন্দরভাবে আমি বিরোধিতা করতে পারবো। আমি আশা করি ওয়ার্ডকে আমি সময় দিব। আগামীতে সামনে আমাদের বিধানসভা ভোট আছে, যেই শিলিগুড়ির প্রার্থী মনোনীত হবে তার হয়ে অনেকটা সময় আমি দিতে পারবো। দলের মুখ নিশ্চয়ই আমি একজন পুরানো দলের কর্মী হিসাবে আমি দলের মুখ আরো উজ্জ্বল করারই চেষ্টা করব আগামী দিনে।
দিদি, এটা আপনি এফআইআর করতে চেয়েছিলেন কিন্তু
ব্যাস, এইটুকুই আমার বক্তব্য।
এখন কি এফআইআর করবেন?
করতে দেন দেওয়া হয়নি, এটা কি এটা কি কোথাও
দেওয়া হয়নি দলের নির্দেশ,
মানে কি দল কি দল কি প্রথম থেকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল?
মনে হচ্ছে যে আপনাকে
সেটা আমি পরিষ্কার না, আমি এত কথা এখন বলতে চাচ্ছি না। আমিও কিছু তদন্তর ইয়েতে আছি, সেটা যখন পরিষ্কার হয়ে আসবে আমিও প্রেস করেই এটা করব।
আপনি আপনি কাল আপনি কাল বলেছিলেন
তা এবার কি আপনি এফআইআর করবেন?
না, এফআইআর তো চব্বিশ ঘন্টার মধ্যে করতে হয়, এখন তো আর আমার এফআইআর করার সুযোগ নেই।
এবার?
ঘটনাটা সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ ঘটেছিল তো,
আপনি কাল বলেছিলেন যে।
আপনি একজন কাউন্সিলর, মেয়র পরিষদ, তার উপরে রাতের বেলায় এভাবে আক্রমণ, এবং আপনারই নিজেরই ওয়ার্ডে, অথচ শহরের নিরাপত্তা ব্যবস্থা রাতে।
এবং সেখানে আমাকে ইন্টেনশনালি এটা হচ্ছে সম্পূর্ণ অনৈতিক কাজে বাধা দেওয়ার জন্য একটা চক্রান্ত, আমার বিরুদ্ধে অনেক চক্রান্তই অনেক বছর ধরেই চলছিল।
এটা
বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ তুলেছে মেয়র, ডেপুটি মেয়র।
ব্যবস্থা নেওয়া হয়নি, কিন্তু তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি, এটা কি বলবেন?
এটা দেখুন, এটা দলের বিষয়, আর এটা যার যার পোস্টের বিষয়, বিভাগীয় বিষয়। এটা আমি দলের কর্মী হিসাবে এখনো নিজেকে মনে করি। আমি কোনো নেত্রী না, আমি কর্মী। আমি মমতা ব্যানার্জির সৈনিক, উনার আদর্শে অনুপ্রাণিত হয়ে দল জয়েন করেছিলাম। আমি ওই এমন না যে আমি কোনো রাজনৈতিক ঘরানা থেকে বিলংস করি। হ্যাঁ, আমার হাজবেন্ড করতো রাজনীতি, কিন্তু বাট আমি কোনোদিনই রাজনীতির সাথে যুক্ত ছিলাম না। আমি এখনো হয়তো রাজনীতি বুঝিও না। আমি জনপ্রতিনিধি হিসাবে আমি খুশি। আমি মানুষকে নিয়ে কাজ করতে ভালোবাসি, আগামী দিনও করব।
যে আজকের ঘটনার পর কি আক্ষেপ থাকছে? কিছু একটা আক্ষেপ?
কিছু আক্ষেপ না, আমি শুধু একটাই চেয়েছিলাম যে পুরোটা খতিয়ে দেখা হোক, পুরো ব্যাপারটা খতিয়ে দেখা হোক। ওখানে অনেক বহিরাগতরা ছিল তো, যারা বাইট দিয়েছে তারাও কি কি কর্মে কে নিযুক্ত সেটাও আমি জানি। মানে সবটাই তারা বাইরেরও, এবং মানে আর বাকি বিষয়গুলো আমি পরে খোলাসা নিশ্চয়ই করব।
মেয়রের এই সিদ্ধান্তটা কি একতরফা হলো মনে হচ্ছে?
সেটা দেখুন, এখন উনি আমাদের শীর্ষ নেতৃত্ব, উনি বিচার করেছেন, উপর মহলের নিশ্চয়ই কোনো প্রেশার আছে বলেই করেছেন।
কোথাও গিয়ে মনে হচ্ছে যে আপনি দলীয় চক্রান্তের শিকার হলেন?
না, আমি দলীয় চক্রান্ত না, অনৈতিক কাজে বাধা দেওয়ার চক্রান্তে
না, আপনার দলের আপনার দলের লোকের বিরুদ্ধেই আপনি রুখে দাঁড়ালেন অনৈতিক কাজ, আর আপনার দলই আপনাকে
না।
মানে প্রতিবাদ করতে গিয়ে
তারা যাদের বিরুদ্ধে আমি রুখে দাঁড়িয়েছি তারা আমার দলটা করে না, তারা
প্রতিবাদ করতে গিয়ে সাজা পেলেন?
না, তাহলে দল তাহলে দল আপনার বিরুদ্ধে এরকম ব্যবস্থা কেন নিল?
আমাদের দল করে না।
কড়া ব্যবস্থা নিল কেন?
আমি এটাকে কিভাবে এখন ডেসক্রাইব করবো এই মুহূর্তে মানে আমি বলতে পারছি না, কিন্তু যারা এটা করেছে সেদিন রাত্রেই একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমি গতকালও বলেছি যে নয়শো জনের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে হিন্দুইজম বলে, সেখানেই এই ভিডিওটা ভাইরাল হয়েছে ফার্স্ট। সেখানে আমি রাত্রেই জানতে পারি, যেদিন ঘটনাটা ঘটেছে সেদিন রাত্রে, এবং আমি সেটা মেয়র স্যারকেও পাঠিয়েছিলাম রাতেই।
দিদি, যাদের বিরুদ্ধে অভিযোগ করছেন তারা দলেরই এবং আপনি একজন তাদের থেকে শীর্ষ।
না, তারা তাদেরকে আমি দলে কোনোদিনও ইনভলভ হতে দেখিনি।
আর তারা তারা বলছে মানে
যারা অনৈতিক কাজের সাথে যুক্ত, যে যেটা নিয়ে ওই দিন আমি বলছিলাম যে আড়াইটা তিনটা অবধি কেন দোকান খোলা থাকবে, তারা দলের সাথে,
হ্যাঁ, তারা দলের দাবি করছে এবং তাদের কাছে আপনি একজন শীর্ষ নেতৃত্ব।
তারা একটা একটা তারা তাদের
কি মনে হচ্ছে দল তাদেরকে বেশি গুরুত্ব না দিচ্ছে এবং আপনার
এবং তারা আমার ওয়ার্ডের ভোটার না, সবচেয়ে বড় জিনিস তারা ভোটার না।
তারা বলছে তারা দলের, কি মনে হচ্ছে মানে দল যারা দল করে তাদের শীর্ষ নেতৃত্বকে
এখন দেখুন, এখন দলের তো বহু মানুষ আছে, অবারিত দ্বার, তো দুয়ার খোলা,
কর্মী সমর্থককে এক সাইডে রেখে আপনার কথা শোনা হচ্ছে না, এই জায়গাটা আমি ধরতে পারছি।
এবং আমার আমার নির্দেশের জন্য আমিও নির্দেশ দিয়েছিলাম আমার ওয়ার্ডের আমার যত মানে আমার পার্টির যত মেম্বারদের। এবার আমি জানি না এখন তারা কি পদক্ষেপ নেবে। আমি তাদের বলেছিলাম যে কোনো রকম কোনো ইস্যু ক্রিয়েট না করতে।
মেয়র পরিষদের দায়িত্ব অনেকটা ছিল, সেখান থেকে দায়িত্ব একেবারেই চলে গেল, তো এখন কিভাবে?
না, আপনাকে মানে দলে থাকছেন,
কাউন্সিলরেরও অনেক কাজ থাকে,
দলে থাকবেন?
দলে থাকছেন,
অবশ্যই
যদি আগামীতে আপনাকে কাউন্সিলরের টিকিট না দেয় নেক্সট বার,
দেবে না।
আপনি কাল বলছিলেন বিচার চাই, আমার বিচার না হলে অনশন অনশন করব।
ধর্নায় বসবেন।
আমি এটার এটার বিচার চেয়েছিলাম খতিয়ে দেখার,
তাহলে বিচারের আগে
বিচার কি পেলেন আপনি?
না পাইনি।
বিচারের আগে শাস্তি ঘোষণা হয়ে গেল,
তাহলে এখন কি করবেন?
এখন যেরকম কাউন্সিলর আছি কাজ করব, আর যেসব অনৈতিক কাজ হচ্ছে তার বিরুদ্ধে নিশ্চয়ই লড়াই করব।
আপনি তো
মজাই করেছি, অস্বীকার করার কোনো বিষয় নেই। আমিও মহিলাদের সাথে মজা করেই ফিরছিলাম। পুজোর ভাসানে মজাই করে সবাই, কেউ ওখানে কাঁদতে তো যায় না নিশ্চয়ই। ঠাকুর বিসর্জনের আগ অব্দি মজাই হয়, যখন ঠাকুরকে আমরা ভাসাই তখন আমাদের চোখ দিয়ে জল চলে আসে। তো তারপরে
দিদি, এটা কি কোথাও মনে হচ্ছে যে মানে দল অনৈতিক কাজকেই সাপোর্ট করলো এবং আপনি যেহেতু বিরোধিতা করতে গেলেন আপনাকেই সরিয়ে দেওয়া হলো?
মানে দলের
দেখুন, এটা এটা দলের দলের প্রত্যেকটা জিনিস আমার শিরোধার্য, এবং এখানে আমি প্রতিবাদ করেছি, তার এটা আমি ফল পেয়েছি, সেটাও শিরোধার্য করে নিচ্ছি। আগামী দিনে দলের জন্যই কাজ করব আরো খুব ভালো মতন। যে এই তিনটে ডিপার্টমেন্ট নিয়ে আমাকে অনেক মানে সময় দিতে হতো, সেই সময়টা এখন থেকে আমি ওয়ার্ডে দেবো এবং রোজ
আপনি কি দলের
মানে দলের সিদ্ধান্তে আপনি খুশি?
কর্পোরেশনেও যাব। নিশ্চয়ই শিরোধার্য বললাম তো প্রথমে।
আপনি কি দলের গোষ্ঠী কন্দলের শিকার হলেন?
আপনি দীর্ঘদিনের আপনি দীর্ঘদিনের কাউন্সিলর, সিনিয়র কাউন্সিলর, সেই জায়গায় এই একটা এরকম অ্যালিগেশন, মানে আপনাকে আক্রমণ হলো, আপনার উপর আক্রমণ হলো, সেই জায়গাটা এনকোয়ারি না করে আপনাকে সরিয়ে দেওয়া হলো, মনে করছেন এখানে?
সরিয়ে দেওয়া।
এখন দেখুন, উচ্চ নেতৃত্ব থেকে কি নির্দেশ এসেছে সেটা তো আমি জানি না। আমার আমার কাছে নির্দেশ এসেছে মেয়রের।
আপনাকে কি শোকজ করা হয়েছে বা জবাব চা
না,
না, শোকজ না, শোকজ করা হয়নি, আমাকে এখান থেকে মানে অব্যাহতি দেওয়া হয়েছে এই
আগে কোনো রকম জবাব চাওয়া হয়েছিল বা না না
না জবাব জবাব জবাব
তিনটে ডিপার্টমেন্টে।
ঘটনার
চাওয়া হয়েছে যে আপনি
না, জবাব চাওয়া যেতেও মানে জবাবও চাওয়া হয়নি।
জানতে চাওয়া হয়েছে?
দিদি, এতদিন ধরে মেয়র পরিষদ একটা রেসপেক্টফুল একটা জায়গা, সেখান থেকে এই অব্যাহতি, কোথাও কি একটা খারাপ লাগা কাজ করছে?
দেখুন, আমি কাজ করতে ভালোবাসি, সেই জায়গাটায় ঠিক আছে, এখন যা দল সিদ্ধান্ত নেবে সেটা শিরোধার্য। আমি তো প্রথমেই বললাম,
না, এই যে এই বিচারটা যে হলো সেটা কি নিরপেক্ষ বলে মনে করছেন?
সেটা তো আগামী দিন বলবে।
আর দিদি বলছেন যে এখানে প্রমোটারি রাজ চলছে, এই
হ্যাঁ, কারা করছে
অনেক
চলছে, কারা করছে?
এগুলো?
কিছুই চলছে, আমি নাম এখন প্রকাশে অনিচ্ছুক, আমি আগামী দিনে নিশ্চয়ই বলব।
তা এতদিন এতদিন কেন
মানে এটা কি আপনাদের দলেরই দলেরই কেউ
এবং
ব্যবস্থা নেওয়া যায়নি?
আছে?
মানে এর আগেও তো নিশ্চয়ই, মানে এখন তো মানে তার আগের থেকে অনেকদিন ধরেই আছে, মানে তখন কি কোনোভাবে এর পেছনে লাগানো বা এর কে করছে, কে রয়েছে?
মানে আপনি প্রতিবাদ করেছিলেন এইসব?
আমার আমার আমি একটু মানে প্রতিবাদী মানসিকতার, আমি প্রথম দিন থেকেই করেছি, প্রথম দিন থেকেই করেছি, পনেরো সাল থেকেই করেছি।
কি কোথাও গিয়ে মনে করছেন এটা প্রতিবাদে প্রায়?
আমি এক বছর করোনাতে কোঅর্ডিনেটর থেকেছি, আট মাস বিওএ মেম্বার ছিলাম। আমি ডিসেম্বরে রিজাইন করে আবার বাইশে একুশে ডিসেম্বরে রিজাইন করে বাইশে ভোটে দাঁড়িয়েছি আবার।
এই যে ঘটনাটা হয়েছে সেখানেও তো আপনাদের দলের লোকেরাই ছিল, তো সেই
হ্যাঁ, তারা এসেছিল তো, কিন্তু তারা কোনো মিটমাট করার চেষ্টা করেনি।
এবং সেখানে কিন্তু কথা উঠছিল যে লাস্টে আপনি যেটা কালকে বলছিলেন যে এরপর আর কাউন্সিলর থাকা হবে না, কোথাও কি কোনো
এটা বলা হয়েছে, এটা বলার পরে সেটা আমি শুনতে পারিনি। সেটা যখন ভিডিও হচ্ছিল আমি সেটাকে বাধা দেওয়ার চেষ্টা করছিলাম, আর সেটা আমার মেয়ে শুনেছিল, তখন আমার মেয়ে ওটাতে প্রতিবাদ করেছিল।
কোথাও কি যোগসূত্র মনে হচ্ছে কোনোভাবে,
বারবারই একটা কথাই বলা হচ্ছিল, মা আর মেয়েকে, মা আর মেয়ের তার কাটবো, আর সামনের বার টিকিট কিভাবে পায় দেখে নেবো, এটা বারবার বলা হয়েছে।
সেখানে তো আপনাদের দলের লোকজনই ছিল,
সেটা তো আপনাদের দলেরই লোকই ছিল।
কোথাও কি গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে,
অনেক অনেকটা অনেকটাই ছিল, আবার বহিরাগতদের সংখ্যাও কম ছিল না।
গোষ্ঠীদ্বন্দ্ব কি প্রকাশ্যে আসছে এবার?
মানে আপনারই ওয়ার্ড, আপনি কাউন্সিলর।
এটা দেখুন, অনৈতিক কাজে বাধা দেওয়ার একটা, মানে আমাকে ট্র্যাপে ফেলার একটা চক্রান্ত ছিল, যে ট্র্যাপে আমার ওখানে ভিডিও করাটা হয়তো ভুল, আমি করতে গেছিলাম, করতে পারিও নি, তার আগেই পিছনে বাড়িটা পড়ে গাড়িতে। তো সুতরাং এই বিষয়ে
কারা ট্র্যাপে ফেলছে আপনাকে?
বললাম তো পুরোটা এখন আমি পরিষ্কার বলতে চাই না, আগামী দিনে
এই যে আপ-
শীর্ষ নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন, মানে কথা বলার চেষ্টা করেছেন?
না। এখন এখন এই মোমেন্টে জানার পরে তো আমি পট করে উম সেই অবধি পৌঁছাতে পারিনি, নিশ্চয়ই আমি পৌঁছাবো।
যদি এই যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ উঠলো এবং তারপরেই আপনাকে পদ থেকে বের করে দেওয়া হলো, আপনাদেরই দলের আরেক মেয়র পরিষদ দিলীপ বর্মন, তার বিরুদ্ধে একাধিকবার।
আপনি কি শিক্ষক বা শিক্ষাকর্মী? অবিশ্বাস্য কম খরচে অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিটের সাথে ভালো মানের হেলথ ইন্স্যুরেন্স পলিসি পেতে এগিয়ে আসুন ভরসার সাথে। আট লাখের স্বাস্থ্য বিমায় বিভিন্ন পলিসিতে থাকছে প্রথম দিন থেকেই কভারেজের সুবিধে সহ আরও নানান আকর্ষণ। প্রতিটি বিমার ক্ষেত্রে তিরিশ লাখ টাকার দুর্ঘটনায় মৃত্যুজনিত বিমার সুযোগ। আজই যোগাযোগ করুন। আমাদের নম্বর nine five four seven two four five seven four three. একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন twenty four into seven gynae emergency, twenty four into seven pediatric emergency, computerized pathology lab, twenty four into seven pharmacy, gynae paid O P D, vaccination facility, A C and non A C cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully A C pediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত।